আসসালামু আলাইকুম। 11তম বিসিএস পরীক্ষার প্রথম প্রশ্ন এটি যে চালের মূল্য 12% কমে যাওয়ায় ৬,০০০ টাকায় পূর্বাপেক্ষা ১ কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? তাহলে এক্ষেত্রে মূলত চালের দাম কমেছে, যত টাকা কমেছে তত টাকা দিয়ে মূলত ১ কুইন্টাল চাল বেশি পাওয়া গিয়েছে। চালের দাম যত টাকা কমেছে, কম টাকা কম নিয়ে আমরা যেটা করেছি বিনিময়ে চাল নিয়েছি, আর এই চাল পাওয়া গেছে ১ কুইন্টাল। তাহলে যে টাকা কমেছে, মূলত দাম যত টাকা কমেছে এই টাকা থেকে আমরা ১ কুইন্টাল চাল পেয়েছি, অর্থাৎ যত টাকা কমেছে ততই হবে ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য। আমরা সমাধান করব এখন যে চালের মূল্য 12% কমে যাওয়ায় সমাধান, চালের মূল্য 12% কমে যাওয়ায় পূর্ব মূল্য 100 টাকা হলে বর্তমান মূল্য, পূর্ব মূল্য 100 টাকা হলে বর্তমান মূল্য, তাহলে 100 থেকে আমরা 12 টাকা বিয়োগ করব, 100 বিয়োগ 12 টাকা সমান 88 টাকা। তাহলে পূর্ব মূল্য 1 টাকা হলে বর্তমান মূল্য হবে 88 ভাগ 100 টাকা। এখানে রয়েছে পূর্ব মূল্য তাহলে 6000 টাকা, 6000 টাকা হলে বর্তমান মূল্য 88 গুণ 6000 ডিভাইডেড 100 টাকা, 0 6 8 48-এর 8, হাতে রইল 4, 48 আর 4 52। অর্থাৎ তাহলে বর্তমান মূল্য হচ্ছে 5280 টাকা। তাহলে দাম কমেছে কত টাকা? সুতরাং যত টাকা দাম কমেছে এই টাকা দিয়েই মূলত 1 কুইন্টাল চাল বেশি পাওয়া গেছে। তাহলে এই দাম কমতি দামটা আমরা বের করলে 1 কুইন্টাল চালের দাম পেয়ে যাচ্ছি। সুতরাং 1 কুইন্টাল আমি সরাসরি লিখে দিচ্ছি, 1 কুইন্টাল চালের এক কুইন্টাল চালের বর্তমান মূল্য হচ্ছে 6000 বিয়োগ 5280 টাকা। তবে বিয়োগ করলে কত পাচ্ছি আমরা? 1300 বাদ দিলে 720 টাকা। এই 6000 টাকার মধ্যে মূলত 720 টাকা দাম কমেছে। আর এই দাম কম যত টাকা কমেছে, আমরা কম রিটার্ন না নিয়ে এক কুইন্টাল চাল নিয়েছিলাম, অতএব বোঝা যাচ্ছে এই 720 টাকায় হচ্ছে এক কুইন্টাল চালের বর্তমান মূল্য। খুবই সহজ। আমরা এবার দ্বিতীয় প্রশ্নটি সমাধান করব। এটি হচ্ছে কত আছে এখানে? 2 নম্বর আছে এ মাইনাস এ মাইনাস, এখানে হলো A plus one plus one। তাহলে এখানে আসতেছে এ মাইনাস, প্রথম বন্ধনীর কাজ আমরা আগে করি, তাহলে এখানে হবে প্লাস মাইনাসে মাইনাসে, এটা হবে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান। এখানে আসলো এ মাইনাস, এদিকে হচ্ছে দুটোই মাইনাস আছে, তাহলে কত থাকে মাইনাস ওয়ান, এটা কেটে দিলাম, তাহলে এখানে হচ্ছে এ মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। এটা হচ্ছে 2 নম্বরের উত্তর। আমরা এবার 3 নম্বর প্রশ্নটি সমাধান করব। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে x plus three into x minus থ্রিকে x square minus six দিয়ে ভাগ করলে ভাগশেষ কত? তাহলে আমরা এটা দ্বারা মূলত এইটুককে ভাগ করব। ভাগ করার পূর্বে আমরা এখানে সূত্র নিয়ে নিতে পারি যে x plus three into x minus three equal, তাহলে এখানে দেখা যাচ্ছে a plus b into a minus b এর সূত্র পড়েছে, তাহলে আমরা লিখে নিতে পারি x square minus a square minus b square হলে তাহলে থ্রি স্কোয়ার, আমি একসাথে লিখলাম থ্রি স্কোয়ার অর্থাৎ নাইন লিখে দিলাম। এখন মূলত এই এক্স স্কোয়ার মাইনাস নাইনকে এক্স স্কোয়ার মাইনাস সিক্স দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা যে কাজটি করব, এক্স স্কোয়ার মাইনাস নাইন এটাকে আমরা ভাগ করব কত দ্বারা? ভাগ করব আমরা এক্স স্কোয়ার মাইনাস সিক্স দ্বারা। তাহলে ভাগ করলে এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আছে ওয়ান বার, একবার যাবে, তাহলে ওয়ান দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার, এটা ওয়ান দিয়ে গুণ করলে হচ্ছে মাইনাস সিক্স, মাইনাস সিক্স। তাহলে আমরা জানি ভাগের সময় চিহ্ন পরিবর্তন হয়, তাহলে এখানে প্লাস হয়ে গেল, এটা মাইনাস হয়ে গেল, অর্থাৎ এই দুইটা কাটা যাচ্ছে, আর এখানে হচ্ছে থাকছে মাইনাস থ্রি। আমাদের প্রশ্ন ছিল ভাগশেষ কত, তাহলে ভাগশেষ হবে কত? ভাগশেষ মাইনাস থ্রি, ভাগশেষ হবে মাইনাস থ্রি।